এইটা মনে হয় 4124, দেখো তো।
বেশ কয়েক সপ্তাহ আগে এক সানডে ছুটির দিন দেখে আমি আর আমার দিদি সন্দেশকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। সকাল সকাল স্নান সেরে একটা উবের বুক করে আমি চলে এসেছিলাম বাগবাজার মায়ের ঘাটের এখানে। এবার তোমরা নিশ্চয়ই ভাবছো সকাল সকাল ছোট বাচ্চাকে নিয়ে বাগবাজার মায়ের ঘাটে কী করছি। না না, বাগবাজার মায়ের ঘাটের পাশে আমার একটা রিলেটিভ দাদার বাড়ি, এবং সে আবার যে সে দাদা নয়, ফটোগ্রাফার দাদা। আর এই দাদার বাড়িতেই রয়েছে বিরাট বড় মা শীতলার প্রতিষ্ঠিত মন্দির। আর মা এই বাড়িতে প্রায় 100-রও বেশি বছর ধরে বিরাজমান। আজকে আমরা সন্দেশের বেবি শ্যুট করব, তাই জন্য চলে এসেছি সকাল সকাল সন্দেশকে নিয়ে। দিদি বাড়ি থেকেই সন্দেশকে ফার্স্ট রাউন্ড খাইয়ে নিয়ে এসেছিল, আর সাথে করে সন্দেশের ফর্মুলা ফুডও নিয়ে এসেছিল। এখন ওকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করিয়ে, মানে সন্দেশের যে টিপগুলো পরানো থাকে ওগুলো সমস্ত মুছে দিতে বলেছিল, সেই সমস্ত মুছে টুছে দিয়ে ওকে ফার্স্ট শ্যুটের জন্য রেডি করা হবে। আমি আর আমার দিদি সন্দেশের জন্য প্রথমে একটা অফ হোয়াইট কালারের থিম চুজ করেছিলাম, বাট এখানে আসার পর শানু দাদা বলল না, সন্দেশকে ইয়েলো কালারের থিমটাই বেশি খুলবে। আর যেহেতু দাদা এতদিন ধরে ফটোগ্রাফি করছে, ওর চোখ বা ওর আইডিয়া আলাদা লেভেলেরই, তাই জন্য আমরা কোনো কিছু না ভেবেই ইয়েলো কালারের থিমটাই চয়েস করে নিয়েছিলাম। এখন সন্দেশ একটু খেলছে, এরপরেই ওকে ইয়েলো কালারের র্যাপিংটা দিয়ে ভালো করে প্যাকিং করে নেওয়া হবে। আমাদের সন্দেশের এখন মোটামুটি 2 মান্থসের আশেপাশে চলছে। অ্যাকচুয়ালি এই বেবি শ্যুটটা আরও ছোটো বয়সে করতে হয়, কিন্তু সামহাও কোনো কারণে এই ফটোশ্যুটটা সন্দেশের করা হয়নি, তাই 2 মাসের মাথাতে গিয়েই সন্দেশের এই শ্যুটটা করতে হয়। কিন্তু সন্দেশ যেহেতু একটু বড় হয়ে গেছে 2 মাসের কাছাকাছি, তাই এত সুন্দরভাবে র্যাপিং করে গুটি সুটি মেরে সন্দেশ কিছুতেই থাকবে না। তাই ওকে এই ইয়েলো কাপড়টা দিয়ে র্যাপিং করতে গিয়ে আমাদের প্রায় নাজেহাল অবস্থা হয়েছিল, কারণ যতবার করছি ততবারই ও কাপড়ের ফাঁক দিয়ে পা হাত বার করে দিচ্ছিল।
এ বাবা তা।
দেন আমরা যে সেট আপটা তৈরি করেছিলাম ইয়েলো কালারে, সেখানেই সন্দেশকে আস্তে করে শুইয়ে দেওয়া হয়। And now he is perfectly ready for his first photoshoot. সন্দেশের প্রথমবারের মুখের অঙ্গভঙ্গি দেখেই আমি আর আমার দিদি তো প্রায় শকড। এখনকার সব বাচ্চারাই বোধহয় ফটোজেনিক হয়েই জন্মায়, তাই না?
কিন্তু এদিকে সন্দেশের হচ্ছিলও খুব কষ্ট, এতক্ষণ ধরে ছোট বাচ্চাটাকে মুড়ে মারে রেখে দেওয়াতে ও হাত পা ছড়াতে পারছে না, ও তো কেঁদেই অস্থির কিছুক্ষণ বাদ থেকেই। কিন্তু আমাদের দাদা মানে শানু দাদা, যিনি ক্যামেরা করছিলেন, তিনি এতটাই এইসব কাজে প্রো হয়ে গেছিল যে সন্দেশকে খুবই যত্ন সহকারে এপাশ ওপাশ করিয়ে ভুলিয়ে ভালিয়ে ছবিগুলো খুব সুন্দরভাবেই ক্লিক করছিল।
পুকলি।
সন্দেশ যাতে একটুখানি ক্যামেরার দিকে তাকায় বা কিছুক্ষণ স্থির থাকে, তার জন্য আমার দিদি সোনা সোনা আর আমি পুকুলি, মানে যা পাচ্ছিলাম তাই নাম ধরেই ওর অ্যাটেনশনটাকে সিক করার চেষ্টা করছিলাম।
ঘুমিয়ে পড়লে তো চোখটা বন্ধ হয়ে যাবে। জেগে আছে সেটাই ভালো।
এই যে দেখো, বললাম না এইসব আরও ছোট বাচ্চাদের জন্য ঠিক আছে, আমার সন্দেশ এটার জন্য একটু বেশিই বড় হয়ে গেছে, কারণ ও তো এখন হাত পা ছুঁড়তে শিখে গেছে, আর হাত পা ছুঁড়ে ছুঁড়ে জামা কাপড় সব খুলে দিচ্ছে, আর আমার দিদি বারে বারে গিয়ে সব গুজে গেছে ঠিক করছে। আর এইদিকে শানু দাদা যতটা সম্ভব ছ্যাট ছ্যাট করে তাড়াতাড়ি যতগুলো ক্লিক নেওয়া পসিবল সুন্দর সুন্দর ততগুলো ক্লিকই নিয়ে নিচ্ছে। শানু দাদা কিন্তু প্রত্যেকটা কাজে ভীষণ ধৈর্য ধরে করে, আজ তার স্বচক্ষে প্রমাণ পেলাম। কারণ এত ছোট বাচ্চা শ্যুট করা কিন্তু মুখের কথা নয়। ও বারবার কাঁদছে, তাকে ভোলানো বা একটু খাওয়ানো সব কিছুর জন্য ক্যামেরাম্যানদের কিন্তু এই সব কাজ করতে গেলে অনেক ধৈর্য ধরে অনেক অপেক্ষা করে করতে হয়। আর তোমরা ভিডিও দেখে শানু দাদা যে কীভাবে কাজটা ম্যানেজ করে করছে তোমরা আশা করি বুঝতেই পারছো। আমি এবার সন্দেশকে ওর আরেকটা ফটোশ্যুটের জন্য রেডি করিয়ে নিচ্ছিলাম। সেখানে ওর জামাটা ছিল ইয়েলোরই ওপর একটু খরগোশ খরগোশ টাইপের, কিন্তু এখানে ফটোশ্যুট করিয়ে ওকে আরেক রাউন্ড খাওয়াতে খাওয়াতে ও প্রায় ঘুমিয়েই পড়েছিল। কিন্তু শানু দাদা বলল তাতে কোনো অসুবিধা নেই, এরকমভাবেই খুব সুন্দর ছবিটা আসবে। শুধু ছবি তোলা নয়, শানু দাদা কিন্তু আমাদের জন্য আজকে অনেক লাঞ্চ আর ব্রেকফাস্টেরও ব্যবস্থা করেছিল। যেরকম চিকেন নাগেটস ছিল, আর লাঞ্চে ছিল রাইস আর চিলি চিকেন, যেটা আমরা জমিয়ে খেয়ে এসেছি। এবার আমি জানি তোমাদের অনেকেরই মনে এই প্রশ্ন জাগবে, যখন ফটোশ্যুট করতেই গেছি তখন নিশ্চয়ই এটাও জানি যে ছবিগুলো ছাড়তে হবে, তাহলে কেন সন্দেশের মুখ ঢেকে দিচ্ছি? আসলে সন্দেশের বয়সটা তো অনেকটাই ছোট, এত ছোট বয়সে ওর ছবিগুলো আমরা পোস্ট করব না, আরও কিছু মাস যাওয়ার পর তবেই এই ছবিগুলো পাবলিক করব এবং তখনই সন্দেশের মুখ তোমরা সবাই দেখতে পাবে। কিন্তু তার আগে যেটা খুব তাড়াতাড়ি তোমরা জানতে চলেছ সেটা হলো সন্দেশের আসল নাম, মানে অফিসিয়াল নাম কি হচ্ছে।
তো সেটা জানার জন্য তোমাদেরকে আর একটু অপেক্ষা করতে হবে। আমি ডিরেক্ট সন্দেশের মায়ের মুখ দিয়েই তোমাদেরকে জানিয়ে দেবো সন্দেশের আসল নাম। আমরা ওখানে লাঞ্চ টাঞ্চ সেরে মায়ের মন্দিরে প্রণাম করে এবার বেরোবো। উবের অলরেডি বুক করা রয়েছে। এই মন্দিরটায় নাকি স্বয়ং মা সারদা স্নান সেরে মায়ের ঘাট থেকে ফেরার সময় দর্শন করে মাকে পুজো দিয়ে বাড়ি ফিরতেন। তাই জন্যই বাগবাজার ঘাটের নাম বাগবাজার মায়ের ঘাট। আর এই মন্দিরের প্রতিষ্ঠাতার নাম হলো স্বর্গীয় বাদল কুমার দাস বৈরাগী। আমি জানি তোমরা সবাই সন্দেশের এই ফটোশ্যুটগুলো দেখার জন্য খুবই এক্সাইটেড, তার জন্য আমার পেজে চোখ রাখতে হবে। খুব তাড়াতাড়ি সন্দেশের নাম আর ছবি নিয়ে আমি আসছি।